আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দক্ষিণখান এলাকাবাসীর সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন ঢাকা ১৮ আসনের bnp মনোনীত ধানের শীষের প্রার্থী এস এম জাহাঙ্গীর হোসেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা এবং এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে তিনি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন। তিনি দক্ষিণখানবাসীর সহযোগিতা ও দোয়া কামনা করেন। এতে সভাপতিত্ব করেন দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক হেলাল তালুকদার। তিনি তার বক্তব্যে বলেন, দক্ষিণখান bnp সবসময় সাংগঠনিকভাবে শক্তিশালী ভূমিকা পালন করে এসেছে এবং আগামী নির্বাচনে জনগণের প্রত্যাশা পূরণে সক্রিয় ভূমিকা রাখবে। সঞ্চালকের দায়িত্ব পালন করেন দক্ষিণখান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম বাবলু। তিনি বলেন, তৃণমূলের নেতাকর্মীরা ইতিমধ্যে নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে এবং সংঘবদ্ধভাবে কাজ করলে সফলতা নিশ্চিত করা সম্ভব। অনুষ্ঠানে বক্তারা দক্ষিণখান থানা বিএনপির সার্বিক কর্মকাণ্ড, ভোটারদের প্রত্যাশা, সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা এবং নির্বাচনকে সামনে রেখে করণীয় বিষয়ে আলোচনা করেন। সবাই স্থানীয় বাসিন্দা সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। নেতারা আশা প্রকাশ করেন যে ২০২৬ সালের নির্বাচন দক্ষিণখান এলাকার জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।